বাংলাদেশের সর্ব উত্তরের থানা তেতুলিয়া থেকে সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। আমরা আছি এর মধ্যে তেতুলিয়া ডাক বাংলো। দেখুন কত সুন্দর একটা জায়গা, সকালে ভিউটা দেখুন, পাশে মহানন্দা নদী। আর এখানে আসলে শুধু চা বাগান দেখতে পারবেন চারপাশে। এই তো আমার বড় ভাইয়েরা সামনে এগিয়ে যাচ্ছে, আমরা পিছে পিছে আছি। খুবই সুন্দর একটা জায়গা। ওয়াও, ভাই আপনি কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ভাইয়া পরে বলবে। ভাই একবার ডাইরেক্ট, একবার ডাইরেক্ট, কোনো ঘোরাঘুরি নাই, ডাইরেক্ট আসুন। দেখুন ওয়াও, ভালো লাগতেছে। আমরা যা দেখার জন্য এখানে আসলাম তা দেখতে পারলাম না, খারাপই লাগতেছে। ওয়াও, এখানে কি তেতুলিয়া ইকো পার্ক পঞ্চগড়। ও আচ্ছা আচ্ছা, ওয়াও। আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখুন ভাইয়েরা আছে এখানে। এই হচ্ছে সেই মহানন্দা নদী। এই যে দেখুন এই পাশেও চা বাগান। এই যে দেখুন চা বাগান, চা বাগানের মাঝে মাঝে আম গাছ লাগা আছে। আমরা পুরো তেতুলিয়া শহরটা ঘুরে দেখতেছি, আশেপাশে সবগুলো জায়গায় ঘুরে দেখব, আপনাদের দেখাবো, অবশ্যই দেখবেন। আহ এই তো ভাই সামনে আগে যাচ্ছে। ওয়াও, তো আপনারা ঘুরে যাবেন এই তেতুলিয়া শহর থেকে। ভাই একটু ধীরে হাঁটেন ভাই, অত দূর গেলে হবে। এই তো মোছা ভাই, মাশাআল্লাহ। ভাই আগান আগান আগান, বেশি দূর নয়, অল্প। ওয়াও, খুবই সুন্দর। এই আসো তো, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা। এগুলো হচ্ছে চা গাছ। এই যে দেখুন চা গাছ, বাড়ির উঠানেই, বাড়ির উঠানেই চা গাছ লাগাচ্ছে। দেখুন এখানে আসলে আপনারা এরকম বাড়ির উঠানে, বাড়ির আগিনায় চা বাগান দেখতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা।
স্পিড কমে গেল নাকি?
আমরা এখন পুরাতন বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে পুরাতন বাজার। এই যে দেখুন পাথর এখানে আছে। ওয়াও, যারা এখনো তেতুলিয়া ঘুরতে আসেননি তারা অবশ্যই ঘুরে যাবেন আর কাঞ্চনজঙ্ঘা দেখে যাবেন। আমরা এই মাত্রই দেখলাম।
আপনি কি দেখতে পাইছেন?
হ্যাঁ অবশ্যই দেখলাম, আমরা তো একটু আগেই দেখলাম, খুবই সুন্দর একটা ভিউ দেখা গেল ভাই।
আসলে এখানে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর দেখুন এ পাশে একটা চা বাগান। আমি এই চা বাগানে গত চার বছর আগে আমি হচ্ছে হলো এখানে ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম। এটা দেখুন, ইয়েস, যারা আমার নিয়মিত ভিডিও বা ফটো দেখেন তারা হয়তো দেখে থাকবেন। আমি তিন বছর আগে এখানে চা বাগানে আমি ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, আজকেও করব। তো দেখুন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ।